আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক মহাসচিব বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজন গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা লুটপাট অগ্নিসংযোগের ঘটনা ঘটবে কিন্তু গতকাল বিকালে বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা লুটপাট অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো তাদের বাড়িতে শুধু হিন্দু বাড়ি না মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হয়েছে লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে সেটা ব্যাপক বিষয় না কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রুমার ছড়াচ্ছে নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে সে এবং আজকে দেখলাম শেখ হাসিনা আহ নিয়ে তারা কাহিনী তৈরি করছে বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগর